স্বাস্থ্যকেন্দ্রের নিরাপত্তায় এগিয়ে এলো এবার গ্রাম পঞ্চায়েত। এমনই চিত্র উঠে এলো ঝালদা এক নম্বর ব্লকের ইলু প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে, যেখানে স্বাস্থ্যকর্মী থেকে রোগী ও রোগীর আত্মীয়দের নিরাপত্তার জন্য ইলু জার্গো গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে চারটি সিসিটিভি ক্যামেরা লাগানো হলো। এই বিষয়ে স্থানীয় প্রবীণ মাহাতো ও মহাবীর মাহাতো জানান, আমরা দেখেছি আরজিকর মর্মান্তিক ঘটনা, সেখানে নিরাপত্তার বিষয়টি উঠে আসে, যেখানে আজ ইলু প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এসে দেখি চারটে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। এই উদ্যোগটা খুব ভালো উদ্যোগ, কারণ এখানে মহিলা চিকিৎসক থেকে মহিলা স্বাস্থ্যকর্মীরাও রয়েছে। এক্ষেত্রে অনেকটাই সুবিধা হলো নিরাপত্তার দিক থেকে। ইলু প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের মহিলা চিকিৎসক ডাক্তার নির্মিত দাস পঞ্চায়েতের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। যদিও বিষয়টি নিয়ে ইলুজার্গো গ্রাম পঞ্চায়েত প্রধান প্রলয় চ্যাটার্জি জানান, স্বাস্থ্যকেন্দ্রটি একটি ফাঁকা এলাকায় রয়েছে, তাই যাতে কোনো অঘটন না ঘটে তাই নিরাপত্তার কথা ভেবে ও এলাকার মানুষকে নিরাপত্তা দেওয়ার লক্ষ্যেই আপাতত স্বাস্থ্যকেন্দ্রে চারটি সিসিটিভি ক্যামেরা লাগানো হলো। আগামী দিনেও কিভাবে এলাকার মানুষকে নিরাপত্তা দেওয়া যায় সেই দিকেই নজর থাকবে।
হ্যাঁ দেখুন, আমরা তো সকলেই জানি যে কলকাতায় যে আরজিকর মেডিকেল কলেজে সেখানে একটা নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে স্বাস্থ্য ভবন বা যাই বলুন না কেন, প্রত্যেকের উদ্যোগে প্রত্যেকটা মেডিকেল কলেজ এবং প্রত্যেকটা নার্সিংহোম যতগুলো সরকারি ব্যবস্থা আছে সেখানে সিসিটিভি ক্যামেরা বা নজরদারির জন্য যে সিসিটিভি লাগানোর কথা উল্লেখ করা হয়েছিল, সেক্ষেত্রে আজ আমি এখানে দেখে এসে দেখছি যে এখানে আমাদের যে স্বাস্থ্য কেন্দ্র আছে ইলু হসপিটাল, যেটা যেখানে চারটা সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, যার ফলে এই উদ্যোগটা যথেষ্ট তো ভালো হয়েছে। যেহেতু আমাদের এখানে ম্যাডাম আছে না, মহিলা চিকিৎসক, সেক্ষেত্রে নিরাপত্তার একটা সুবিধা আমরা লক্ষ্য করতে পারবো। এটা এটা আমাদের মোট কথা, এইটা এই উদ্যোগটা অনেক ভালো উদ্যোগ।
পঞ্চায়েত থেকে এখানে এলো হসপিটালে সিসি ক্যামেরা টিভি লাগা আছে এবং চিকিৎসাটাও ভালো হচ্ছে এবং সুবিধাটাও ঠিক হয়েছে। সিসি ক্যামেরা লাগা আছে,
এ কীরকম উদ্যোগটা কীরকম নজর দেখছো?
ভালো, খুব ভালো, অনেক ভালো।
কি
ইলুজার্গো পঞ্চায়েত থেকে আমাদের চারটে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। তো এটাতে আমাদের এখানকার সিকিউরিটি অনেক ভালো হয়েছে, মেজার হয়েছে। আমরা লেডি মেডিকেল অফিসার আছি এবং অন সিস্টাররা আছেন। একটা গ্রামের প্রত্যন্ত জায়গায় এটা অবস্থিত হসপিটালটা, তো সিসিটিভি ক্যামেরা লাগানোতে আমাদের সিকিউরিটিটা ভালো হয়েছে, এটার জন্য আমরা ধন্যবাদ জানাই।
আমাদের ইলু ভিলেজে যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে তা গ্রামের থেকে অনেকটাই বাইরে আছে। তো আমার চিন্তা ভাবনা ছিল যদি একটা সিসিটিভি ক্যামেরা বসানো যায় সেক্ষেত্রে অনেকটাই নিরাপত্তাটাকে সুনিশ্চিত করব, সেটাই উদ্দেশ্য, আর অন্য কিছু না।
কতগুলো লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরা এখন স্বাস্থ্যকেন্দ্রে?
সিসিটিভি ক্যামেরা চারটে লাগানো হয়েছে।
আগামী দিনে কী পরিকল্পনা রয়েছে এই এলাকায় নিরাপত্তা নিয়ে?
আগামী দিনে আমাদের এলাকায় আরও যেসব উন্নয়ন আছে যতটা সাধ্য আমার তহবিলের মধ্যে আমি অবশ্যই চেষ্টা করব।
तो ये ऑनलाइन बॉनलाइन को मारो गोली और एम आर कम्युनिकेशन से आज ही बढ़िया सा फोन ले आओ। अरे वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही एम आर कम्युनिकेशन से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, nine double three two three eight five zero five zero पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।